Sofa Prokashoni থেকে এই দুইটা বই নতুন রিলিজ হয়েছে, তো আজকে এই দুইটা বই নিয়ে কথা বলবো। প্রথম যে বইটা, সেই বইটা হচ্ছে সাইলেন্ট প্যারেড, কেইগো হিগাশিনোর। তো কেইগো হিগাশিনোর নাম আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই। যারা জাপানিজ লিটারেচার পড়তেছেন, জাপানিজ ডিটেকটিভ নভেলস পড়তেছেন বা জাপানিজ রহস্য গল্প বা রহস্য উপন্যাস এগুলো পড়া শুরু করছেন, তাদের কাছে এই নামটা অত্যন্ত সুপরিচিত। তো কেইগো হিগাশিনোর সাইলেন্ট প্যারেড, এটার কাহিনীটা শুরু হয় খুব সিম্পল ওয়েতে, বাট then আস্তে আস্তে রহস্যের প্যাঁচ বাড়তে থাকে। যেমন একটা ফ্যামিলি, মানে আট পড়ে একটা ফ্যামিলি, আট পড়ে ফ্যামিলির এক মানে সবচেয়ে বড় যে মেয়ে, তো সেই মেয়েটা হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যায়। নিরুদ্দেশ হয়ে যাওয়ার পরে তারা মোটামুটি কিছুদিন তো খোঁজাখুঁজি করে, পুলিশ থানার আশেপাশে চক্কর কাটে। হঠাৎ করে বেশ কিছু বছর পরে কাছে কাছে একটি জায়গায়, যেখানে আবর্জনার স্তূপ বা গার্বেজ ডাম্প যেটাকে বলা যায়, সেখানে অগ্নিকাণ্ড হয়। তো অগ্নিকাণ্ডে আবার একটা লাশ খুঁজে পাওয়া যায় এবং সেই লাশের ডিএনএর সাথে ওই নিখোঁজ যে মেয়েটা তার ডিএনএ মিলে যায়। তো এমন অবস্থায় কেসে স্টেপ ইন করেন অধ্যাপক মানাবু ইউকাওয়া। তো ওনার একটা ছদ্মনাম আছে, এই ছদ্মনাম হচ্ছে Detective Galileo. তো লোকজন ওনাকে যতই ডিটেকটিভ হিসাবে ডাকুক বা ডিটেকটিভ বলুক, উনি এটা সসম্মানে প্রত্যাখ্যান করেন। উনি সব জায়গায় পোলাইটলি একই অ্যান্সার দেন যেটা আমি শুধুমাত্র একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপক, এবং অ্যাকচুয়ালি তাই, উনি আসলে পদার্থবিজ্ঞানের একজন অধ্যাপক, পাশাপাশি টোকিও মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন কেসে উনি কনসালটেন্ট হিসেবে সার্ভিস দিয়ে থাকেন। ওনার সাথে টোকিও মেট্রোপলিটন পুলিশের ডিরেক্টর মামিয়া এবং ইন্সপেক্টর কুসানাগি, ওনাদের যে কেমিস্ট্রিটা কেমিস্ট্রিটা বড় দারুণ। ওনারা খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন একে অপরের সাথে। কিন্তু ডিটেকটিভ গ্যালিলিওর যে ব্যাপারটা, উনি একটু অন্যরকম, একটু রাশভারী টাইপের মানুষ, জায়গায় জায়গায় নরম আবার জায়গায় জায়গায় শক্ত। তো ওনার ক্যারেক্টারটা বেশ লেয়ার্ড এবং বেশ ডাইনামিক। তো এই ওই নিখোঁজ যে মেয়েটা, সেই মেয়েটার এই কেসের কেসের ট্রেল ধরে উনি যখন কাজ করা শুরু করেন, তখন দেখেন এটা তেইশ বছর আগের একটা মীমাংসিত মামলা, যে মামলাটা ওপেন অ্যান্ড শাট করে দেওয়া হয়েছে, সেই মামলার সাথে এটার যোগসূত্রিতা পাওয়া যায়। তো এটার ফাইনালি কি হয়, এটার রহস্যের জট কী হয় ঘোলে, সেটা জানার জন্য আপনাকে অবশ্যই পড়তে হবে। আর সবচেয়ে বড় কথা, এটার অনুবাদ করছেন হচ্ছেন আমাদের আমিনুল ইসলাম ভাই। আমিনুল ইসলাম ভাইয়ের একটা বই আমি রিসেন্টলি মাস দেড়েক আগে মেবি রিভিউ করছিলাম, তোমাকে দেওয়া আমার দেওয়া তোমার কোনো নাম ছিল না। আমি এটা বিলিভ করি, যার যে জনরাতে ইন্টারেস্ট বা যে যে জনরার লেখক, তাকে সেই জনরার উপন্যাস বা গল্প অনুবাদ করতে দিলে সেটাই একটা বেটার ফিট হয় এবং আউটপুটটাও ভালো আসে। ধরেন একজন হরর জনরার রাইটার বা হরর জনরার ব্যাপারে এনথুজিয়াস্ট একজন, তাকে যদি একটা হরর নভেল বা হরর গল্প অনুবাদ করতে দেন, সেটার আউটপুট অবশ্যই ভালো হবে ডিফারেন্ট কোনো জনরার রাইটারের চেয়ে।
রোমান্টিক কোনো জনরার রাইটারকে আপনি যদি হরর নভেল অনুবাদ করে দেন, আমার মনে হয় না এটার আউটপুটটা খুব একটা ভালো হবে। সো আমার কাছে এই জন্য এই মানে এই ব্যাপারটা ম্যাটার করে। তো ডেফিনেটলি আমিনুল ইসলাম ভাই যেহেতু থ্রিলার এবং মিস্ট্রি এবং টুইস্টে ভরপুর উপন্যাস এবং উপন্যাসিকা লিখতে মোটামুটি হাত পাকাপোক্ত করে নিছেন, তো ডেফিনেটলি ওনার অনুবাদটা এটাতে কীরকম হইতে পারে এটা আপনারা আন্দাজ করে নিতে পারেন। আর আমি পড়ে যতটুকু দেখছি অত্যন্ত দারুণ, একদম টপ নচ কোয়ালিটি। আপনার পড়তে মানে যারা অনেকে চিন্তা করতে পারেন যে জাপানিজ নভেল বা জাপানিজ কালচারের উপরে বেস করে করা কীরকম লাগবে, আমি এরকম কিছু পড়ি নাই, নিঃসন্দেহে পড়তে পারেন। আপনার এটা পড়া মানে এটা অনুবাদটা এমনভাবে করা হয়েছে আপনার এমন মনে হবে না যে আপনি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের বা খুব ডিফারেন্ট কালচারের কিছুটা পড়তেছেন। এখানে খুব সুন্দরভাবে সব কিছু বর্ণনা করা আছে এবং একদম মানে নর্মালি একটা ডিটেকটিভ নভেল আপনি যেভাবে পড়বেন, বাংলা ভাষায় একটা ডিটেকটিভ নভেল যেরকম পড়বেন ঠিক পড়তে ঠিক সেরকমটাই লাগবে। কালচারাল অ্যাপ্রোপ্রিয়েশনটা আপনাকে ঠিক তেমন একটা ভোগাবে না। সেকেন্ড যে বইটা সেটা হচ্ছে আ মিডসামার ইকুয়েশন, এটাও Keigo Higashino র এবং এটারও অনুবাদ করছেন আমিনুল ইসলাম ভাই। তো এটার কাহিনীটা আবার একটু অন্যরকম। এটার কাহিনীটা যেটা হচ্ছে যে একটা ফ্যামিলি, এরা মানে সামার ভ্যাকেশনে যাচ্ছে বা ভ্যাকেশনে যাচ্ছে, তাদের সাথে একজন বৃদ্ধ লোকের দেখা হয়। তো এই বৃদ্ধ লোকের একটা কেসের শুনানিতে অ্যাপিয়ার করার কথা, একটা কেসের শুনানিতে ওনার হাজিরা দেওয়ার কথা। হাজিরা দেওয়ার আগের দিনই রাত্রেবেলায় রহস্যভাবে ওনার মৃত্যুবরণ হয়। বাট এই যে যে আট পৌরে ফ্যামিলিটা, যে ফ্যামিলিটাকে সিমিংলি খুব ইনোসেন্ট মনে হইতেছে, এদের সাথে এই মার্ডারের একটা যোগসূত্রিতা হঠাৎ করে সবার সামনে চলে আসে এবং এটা সলভ করতেই মোটামুটি আটঘাট বেঁধে নামা পড়েন হচ্ছেন আমাদের Detective Galileo বা প্রফেসর মানাবু ইউকাওয়া এবং ওনার সাথে ওনার যে চিরাচরিত টিম বা ওনার সবসময় ওনার সঙ্গে যারা কাজ করেন তারাও এখানে ইনভলভ হন। That means director Mamiya এবং হচ্ছেন ইন্সপেক্টর কুসানাগি। সো আস্তে আস্তে রহস্যের জট খুলতে থাকে এবং রহস্যের জট খুলতে খুলতে দেখা যায় যে এটা অনেক পুরানো একটা ইতিহাসের একটা ঐতিহাসিক একটা ব্যাপারের সাথে জিনিসটা কানেক্টেড। সো এটা ব্যাপারটা কি এবং এটা ফাইনালি কি হয় সেটা জানার জন্য আপনারা বইটা পড়তে হবে। আর দুইটা বই যদি আমি কম্প্যারিজন করি, এই বইটা মানে সাইলেন্ট প্যারেডটা একটু আকারে বড়, এটা অলমোস্ট সাড়ে তিনশো পৃষ্ঠার একটু বেশি হবে। আর মিডসামার ইকুয়েশনটা একটু ছোট, এটা মেবি ইয়া এটা সোয়া তিনশো, মানে একটু এই ধরেন পনেরো বিশ পেজ কম। দুইটা বই মোটামুটি খুব কাছাকাছি সাইজের। আর Sofa Prokashoni যদি কথা বলি, Sofa প্রকাশনীর কোয়ালিটি মোটামুটি ইম্প্যাকেবল, মানে এখানে খুঁত ধরার মতো আমি কোনো কিছুই পাই নাই। আর বইটা খুব মানে বইটা মোটামুটি বড় হইলেও খুব আরাম করে আপনি খুইলা পড়তে পারবেন, খুব একটা সমস্যা হবে না। আর প্রিন্টের কথা যদি বলি, প্রিন্টের কোয়ালিটি ফ্যান্টাস্টিক, গোটা গোটা অক্ষরে মানে প্রিন্ট করা আছে, আপনার পড়তে কোনো জায়গায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটার সাথে মেবি বুকমার্ক ছিল, আমি বুকমার্কগুলো নিতে ভুলে গেছি। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই দুইটা প্রচ্ছদই করছেন আমাদের পরাগ ওয়াহিদ ভাই। তো দুইটা প্রচ্ছদই আমার কাছে খুব ভালো লাগছে, খুবই মানসম্মত লাগছে। এবং অ্যামাজন কোডের আমি রিভিউ করছিলাম, ওখানে টুকটাক যে প্রোডাকশন নিয়ে যে ঝামেলা বা যে জটিলতা আমার চোখে পড়ছিল, এখানে সেরকম কিছুই চোখে পড়ে নাই। এখানে যেই জায়গায় যেখানে যতটুকু এমবস করা আছে, স্পট ল্যামিনেশনগুলো একদম ঠিক মতো বসছে, কোনো জায়গায় কোনো উঠা টুঠা যাওয়ার কোনো চান্সেস নাই। ভেরি মানে সলিড প্রোডাকশন এবং স্ট্যান্ডার্ড বক্সিস সাইজ মানে বইগুলো, এবং খুব ভালো বোর্ড দিয়ে বাধাই করা হয়েছে, বাধাইয়ের কোয়ালিটিও ভালো, খুব ভালো বোর্ডও ইউজ করা হয়েছে, মানে সব দিক দিয়ে দারুণ। এবং মানে কাগজের মানে উপরে যে ডাস্ট কাভারের যে কোয়ালিটি, it's pretty good, মানে অ্যাকচুয়ালি মানে it feels premium আর কি, সবচেয়ে বড় কথা বলতে গেলে। সো এখন এই দুইটা বই আপনারা বিভিন্ন আপনাদের পছন্দের যে বুকশপগুলো সেগুলোতে পেয়ে যাচ্ছেন। এবং আমার মনে হয় যে আমি কোন একটা পেজে দিন দেখছিলাম যে এটা প্রি অর্ডার প্রাইসই ছিল নাকি, I don't remember, আপনারা চেক করে নিন। পাঁচশো টাকার মধ্যে এই দুইটা বই পেয়ে যাবেন। পাঁচশো টাকা এরকম ঢাউস সাইজের প্রায় সাড়ে তিনশো পেজের দুইটা বই, মানে almost seven hundred pages, so it's pretty big. আর মানে ডিটেকটিভ কাহিনীর কথা বলতে গেলে মানে কাহিনীগুলো খুবই প্রাণবন্ত, ক্যারেক্টারগুলোও খুব ডায়নামিক, এবং ওভারঅল যে রহস্যের যে জট ভালো রকম ঘন, তো আপনার পড়ে আপনি ভালো রকম উপভোগ করবেন, সেটাই আমি বলতে পারি। আমার কাছে অ্যাটলিস্ট খুব ভালো লাগছে। তো আমার তরফ থেকে বই দুইটা হাইলি রেকমেন্ডেড। আপনারা আপনাদের পছন্দের বুক শপগুলোতে তাড়াতাড়ি নক করে বই দুইটা সংগ্রহ করে ফেলুন।